রেশনে চাল আটা তো মিলছেই, এবার এই পুষ্টিকর খাবারও দেবে। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশানটি অন করে দিবেন, এই ধরনের ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আপনিও যদি একজন রেশন কার্ড হোল্ডার হন, সরকারের রেশন কার্ড প্রকল্পের সুবিধা গ্রহণ করেন, তাহলে এই খবরটি আপনার জন্য খুব কার্যকর হতে পারে। আসলে রেশন কার্ডধারীদের জন্য সুখবর এসেছে। সমস্ত রেশন কার্ডধারীদের জন্য রাজ্য সরকার একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে, যার অধীনে রেশন কার্ডের দোকানগুলিতে আম জনতাকে দেওয়ার জন্য চাল, তেল, গম ছাড়াও আরও বেশি কিছু পণ্য দেবে কেন্দ্র সরকার। বর্তমানে দেশের প্রায় 80 কোটি মানুষ প্রত্যেক মাসে বিনামূল্যে রেশন সামগ্রী পেয়ে থাকেন প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার অধীনে। করোনার সময় থেকেই বিনামূল্যে রেশন দিচ্ছে কেন্দ্র সরকার, আরও 5 বছর দেওয়ার কথা দিয়েছে। আসলে মাঝে মধ্যেই রেশন দোকান নিয়ে কেন্দ্র সরকার একাধিক পরিকল্পনা করে থাকেন। ভোট পূর্বে এই পরিকল্পনা আরও নতুন মাত্রা পাচ্ছে। এই পরিকল্পনার অধীনে পাইলট প্রজেক্ট হিসাবে বিভিন্ন রাজ্য থেকে 15টি রেশন দোকানকে বেছে নেওয়া হয়েছে। উত্তরপ্রদেশ, রাজস্থান, গুজরাট এবং কর্ণাটকের মতো রাজ্যগুলির রেশন দোকানগুলি গড়ে উঠবে কর্পোরেট ধাঁচে। অর্থাৎ এই সমস্ত রেশন দোকানে বিক্রি করা হবে দুধ জাতীয় পণ্য। এতে কম পয়সায় পুষ্টির যোগান পাবে আমজনতা। উপরন্তু ডিলারদের ইনকামও বাড়বে, সরকারেরও পয়সার হবে। রেশন দোকানগুলিকে আসলে নিউট্রিশন হাব হিসাবে গড়ে তুলতে চায় কেন্দ্র। তাই চাল গমের পাশাপাশি রেশন দোকান থেকে এবার পাবেন দুধ, ঘি, ছানা সহ একাধিক দুগ্ধজাত সামগ্রীও। কেন্দ্রীয় সরকার কর্পোরেট ধাঁচে রেশন দোকানগুলিকে গড়ে তুলে সাধারণ পণ্যের পাশাপাশি দুগ্ধজাত পণ্যও বিক্রি করবে এইভাবে। যদিও রেশন দোকানে এই ব্যবস্থা বাংলায় এখনও চালু হয়নি। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।